আপাতত আমার মক্কেল প্রিন্স মামুন ছ সপ্তাহের আগাম জামিন পেয়েছে হাইকোর্টের একটি বেঞ্চ থেকে আর ছ সপ্তাহ পরে লোয়ার কোর্টে আবার সারেন্ডার করতে হবে তো আসলে আমার মনে হয় বিষয়টা এখন দেশবাসীর কাছে হয়ে গেছে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কি একটা অদ্ভুত জগতে আমরা একটা অদ্ভুত দেশে বাস করছি যেমন জনগণই দিয়ে দিবে হ্যাঁ এক্স্যাক্টলি জনগণ দিবে জনগণ বুঝবে কিন্তু আসলে আসলে আইনগত প্রক্রিয়াটা তো কোর্টের মাধ্যমেই যেতে হবে তাই না তো আমরা আশাবাদী যে আমরা লোয়ার কোর্টে লোয়ার কোর্টও বিবেচনা করবেন মিথ্যা এই হয়রানিমূলক মামলাগুলো যে ওর ওর ওকে কেন করা হচ্ছে বারবারই হয়রানি করার জন্য করা হচ্ছে আশা করি কোর্ট বিবেচনা করবেন এবং আমরা আবার আমাদেরকে প্রেশার দেয় এই সাধ্য কার আছে আর সবচেয়ে বড় কথা আমি ফিল করি না ধরেন আপনি প্রেশার ফিল করলে আপনার প্রেশার আপনি প্রেশার না ফিল করলে প্রেশার ফিল না আমি তো সবচেয়ে বেশি প্রেশারে থাকি আমার বাচ্চাকে সামাজিকভাবে বলেন যে মামলাটার টপিক্সটা এত মানে ভাবে গেছে বললামই তো যে মানে বিলো স্ট্যান্ডার্ডে নেমে গেছে বিষয়টা সেটা নিয়ে একটু কথার সম্মুখীন তো হতেই হয় কারণ মামলাটা তো ভালো ন্যাচারাল নয় সেটা আপনারা ভালোভাবেই জানেন সবাই আবার হ্যাঁ অনেকে আবার জিজ্ঞেস করে অনেকে দেখলাম এখন মামুনের ব্যাপারে ম্যাক্সিমাম মানুষ পজিটিভলি নিচ্ছে যে না ছেলেটাকে আসলে উদ্ধার করে না আমাকে নক দিয়ে প্রচন্ড বলছে যে ম্যাম আপনি মামুনকে বাঁচান তো এটা হ্যাঁ সেটা তো শুনেন বাংলাদেশের মানুষ কেমন আমি আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম মনে আছে মনে আপনাদের যে সব এলাকায় ইসের জন্য জেলখানা বানানো হয়েছে কোথায় যেন একটা বাংলাদেশে বলেছে কোনো প্রহরী রাখা লাগবে না প্রহরী রাখা লাগবে না কেন কারণ বাংলাদেশের একজন যদি বের হয়ে যেতে যায় দশজন জনকে টেনে ধরে রাখবে প্রহরীর কোনো দরকার নেই তো বাংলাদেশের প্রেক্ষাপটটাই ওটা আপনি যখন ভালো কিছু করবেন আপনি যখন ভালো ফেমাস কিছু মামলা হয়তো বা আমি করছি আমাকে কেউ জেলাস করছে কি না বা কেউ আমাকে ভালো নাই লাগতে পারে আমারও তো কত মানুষকে ভালো না লাগে তাই না আমি তাকে ইগনোর করি বাট ওই এসে তাকে পোক করা বারবার তাকে এটা বলা ওটা বলা আসলে আমি সেটা তো হয়েছি সেটা তো প্রতিনিয়ত হচ্ছি এজন্য তো গোপনে চলে গেছি একদম এই মামলা থেকে দূরে ছোট ভাই ব্রাদারদের দিয়ে আমি ওদেরকে আমি তো সামনেও আসছি না কিন্তু আজকে তো আপনাদের ইগনোর করতে পারিনি তবে হ্যাঁ বিষয়টা আসলেই খুবই দুঃখজনক খুবই দুঃখজনক যে এটা যে সমাজের একটা নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর কাছে কিভাবে নিষ্পেষিত হয় কিভাবে নির্যাতিত হয় শুধুমাত্র এটা একটা প্রমাণ এটা একটা প্রমাণ আর কিছু বলতে চাই না আসলে কি সেটা দেখেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার হ্যাঁ দেখেন আমার কাছ থেকে আমার কাছে থেকে গিয়ে সে হ্যাঁ না না আমার আইনের ব্যাখ্যা না সেটা আমি নর্মালি বলছি যে আমার আমি আমার কাছে সে কিরকম বা সে ব্যক্তিগত জীবনে কিরকম বা কি করছে না করছে শুধরেছে কি আমি তো আমার পক্ষ থেকে তো তার প্রতি অবশ্যই নির্দেশনা থাকে যে অবশ্যই তুমি হেন কোনো কাজ করবে না যাতে তুমি সামাজিকভাবে আবার হেও প্রতিপন্ন হও এটা তো আমার তার প্রতি অবশ্যই থাকে পরামর্শ থাকে কারণ আমি আইনজীবী আমি তো তাকে কাউন্সিলিং করবো আমি তাকে বোঝাবো তখন সে আমার কথা কতটুকু নিবে সে ব্যক্তিগতভাবে কতটুকু গ্রহণ করবে সেটা কিন্তু সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার আর হ্যাঁ আপনাদের এই শো মানে আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ওই ওই তথাকথিত ওই সাক্ষাৎকার যারা নিয়েছেন সেই উপস্থাপকদের বলতে চাই দেখেন ভিতরে আমি কে আমি কে আমি কিভাবে কাজ করি আমার পরিকল্পনা না জেনে আপনি যে ঢালাওভাবে বলছেন তাহলে তোমার আইনজীবী কি করছে আইনজীবী কি মামলা দিতে পারছে না আপনাদের রাতার্থে আমি একটা কথা বলি আপনারা জানলে উপকৃত হবেন যে প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই সেই এবিলিটি তার নাই আমার তাকে সাপোর্ট দিতে হয় আমার তাকে আইনি সাপোর্ট দিতে হয় এক এক প্রকার বিনামূল্যে সো আমি তার জন্য আবার মামলা করব আবার মামলা ফাইল করতে তো খরচ হয় সেটা তো সবার সেই এবিলিটি থাকে না শোনেন আপনারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়ার লাইফ এবং বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে সো ওইটা একটু বোঝার চেষ্টা করবেন এবং আমি কেন কিছু করছি না আমি কি আমার ক্লায়েন্টের ওয়েলফেয়ার করছি ভালো করছি নাকি খারাপ করছি সেটাই একটু অপেক্ষা করে একটু ধৈর্য ধরে দেখবেন এই যে এটাই